আলহামদুলিল্লাহ <الحمد> وحده والصلاه والسلام على من لا نبي بعده সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যিনি একক এবং দরুদ সালাম বর্ষিত হোক সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি প্রতি যার পরে আর কোন নবী আসবে না সম্মানিত দর্শক শ্রোতা আলোচনার বিষয় হচ্ছে কোনো কিছু যেন কোনোভাবে গাফেল না করতে পারে সে ব্যাপারে সতর্ক থাকা মহান আল্লাহ দা আলা বলেন ইয়া আইউ আল্লা রিনা আমানুলা তুল হিকুম আমুয়া লুকুমওয়ালা আউলা দুকুমাং রিকরিল্লা ওয়ামাইয়া ফালাদা লিকাফা উলা হুমুল খসিরুন হে মোমিনগণ তোমাদের দন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে অর্থাৎ গাফেল না করে যারা এমন করবে উদাসীন হবে গাফেল হবে তারাই তো ক্ষতিগ্রস্ত সম্মানিত দর্শক শ্রোতা এ আয়াত থেকে আমরা জানতে পারলাম মহান আল্লাহ তা আমাদেরকে সতর্ক করেছেন আমাদের দন সম্পদ আমাদের সন্তান সন্ততি যেন আমাদেরকে গাফেল না করে রাখে আল্লাহর স্মরণ থেকে আমাদের উচিত হবে সর্ব অবস্থায় মহান আল্লাহ তালাকে স্মরণ করা অর্থাৎ মহান আল্লাহ তালার যাবতীয় হুকুমাহকামগুলোকে যথাযথভাবে সন্ন্যাহ মোতাবেক আদায় করা আল্লাহ আমাদের সকলকে সহি বুজদান করেন আল্লাহ সল্লি ওয়সলিম আলা নবীনা মুহাম্মদ